Yeah. اي والله ها فلب دوس دوس عندي خوش فصلة يا اخي، تفوز تفوز والله خوش رقصة يا اخي، دوس دوس عندي خوش فصلة يا اخي.
আসসালামু আলাইকুম চাঁদপুরবাসী, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। দিনটা ছিল শুক্রবার, সেজন্যই এতটা জ্যামমুক্ত চাঁদপুর শহর দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা দিন যদি এরকম থাকতো কতই না ভালো হতো, তাই না? যাই হোক, মূল ভিডিওতে আসা যাক। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আজকে আমি কি ভিডিও আপলোড করব। আমি আজকে গিয়েছিলাম কোথায় বলেন তো? জানি আপনারা বুঝে গেছেন, তারপরেও বলতেছি, আমি আজকে গিয়েছিলাম কাচ্চি ডাইনে। এবার আপনারা বলবেন যে এটা আবার নতুন কি, এটা দেখতে দেখতে তো একেবারে চোখ দাঁড়িয়ে গেছে, কারণ যখন এই ব্রাঞ্চটা আমাদের চাঁদপুর ওপেন হয়েছে তখন তো এটা নিয়ে অনেক বেশি মাতামাতি হয়েছিল। হ্যাঁ, আমিও তখনই গিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যে আধা ঘন্টা আমি লাইনে দাঁড়িয়েও খাবারটা খেয়ে আসতে পারিনি। যাই হোক, ফাইনালি আমিও চলে আসলাম। আর এখানে কিন্তু আগে থেকে এরকম টেবিলে চাটনি আর পানি দেওয়া থাকে, যাদের প্রয়োজন তারা নেবে। তো আমি কি কি খেয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছিলাম কাচ্চি, আর এই যে নিয়ে নিলাম মাটন তেহেরি। মাটন তেহেরির উপরে যে মাংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু ভিতরে আর তেমন কোনো মাংস ছিল না। আর এই পিসগুলোর মধ্যে প্রায় বেশিরভাগগুলোই ছিল তেল। এতগুলো তেহেরির সাথে যদি সব তেলই দেন আর 2-3টার মতো মাংস দেন, তাও পিসগুলো তো আপনারা দেখেছেন, তাহলে বাকি তেহেরিগুলো কি দিয়ে খাবো আপনারা বলেন তো? এটার প্রাইস ছিল হচ্ছে 250 টাকা। তো প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা মাংসের আরেকটু বেশি হওয়া দরকার ছিল। তবে রান্নাটা অনেক বেশি মজা হয়েছে আর মাংসটাও খুব ভালো কুকড হয়েছে। এই যে দেখেন তেল আর তেল, এটা অবশ্য আমরা তাদেরকে জানিয়েছিলাম। যেহেতু তেহরিটা খেতে খুবই মজা লেগেছে, তাই মাংসটা আরেকটু বাড়িয়ে দিলে খুবই ভালো হবে। চলেন এবার একটু আপনাদেরকে কাচ্চির ব্যাপারে বলি। আপনারা কিন্তু ভাববেন না যে এই দুইটা আমি একা একাই খেয়ে নিয়েছি, আসলে আমরা কিন্তু এগুলো শেয়ার করে খেয়েছি। তো এই তো এবার আমরা নিয়ে নিলাম হচ্ছে কাচ্চি। আর ভিডিওর শুরুতে আমি প্রথমে আলু খেয়ে নিয়েছি। আসলে কাচ্চির আলুটা আমার খুব বেশি পছন্দ। ভিডিও যেদিকে মন সেদিকে যাক, আগে আলুটা খেয়ে মনটাকে শান্তি করি। তো আমি নিয়েছিলাম একটা কম্বো, মানে এটাতে ছিল কাচ্চি, বোরহানি, বিরনি, তিনটা মিলিয়ে এটার প্রাইস ছিল হচ্ছে 420 টাকা। আমি জানি এতক্ষণ ধরে আপনারা আমার মাংস খোঁজাটাই দেখতেছিলেন, তাই না? অ্যাকচুয়ালি আমি ভিডিও করার জন্য একটা সলিড মাংস খুঁজতেছিলাম, মানে যেটা ভিডিওতে দেখতে সুন্দর লাগবে, কিন্তু আমি অনেকক্ষণ খুঁজেও একটা সুন্দর মাংস বের করতে পারলাম না, কারণ আমার পাতে মানে কিসমতে যা ছিল আর কি, একটা হাড়ের মতো পড়েছিল আর একটা হচ্ছে তেলের মতো, ওটাতে মাংস ছিল কিছুটা, কিন্তু ভিডিওতে যে একটু সুন্দর করে দেখাবো ওইরকম সলিড মাংস পাচ্ছিলাম না, তাই এরকম খোটাখুটি করছিলাম। যাই হোক, এবার হচ্ছে টেস্টের কথা বলি।
আলহামদুলিল্লাহ কাচ্চিটাও ভালোই লেগেছে আমার কাছে। এটার যে পরিমাণে আমি হচ্ছে ব্যাড রিভিউ দেখেছিলাম, অবশ্য পজিটিভ রিভিউ দেখেছিলাম, কিন্তু এটার পাশাপাশি অনেক বেশি ব্যাড রিভিউ ছিল। সেই তুলনায় আমি বলবো যে না, আলহামদুলিল্লাহ টেস্টটা খুবই ভালো। এবার আমি একটু ঢং করার জন্য লেবুটাকেও চেপে নিলাম। আসল কথা হলো যে আমার কাছে মনে হয় কাচ্চিতে যদি লেবু নেই তাহলে খাবারের আসল টেস্টটাই কেন জানি নষ্ট হয়ে যায়, একটু বাসি বাসি লাগে। নিয়ে পড়া মনে হচ্ছিল এতটা ঢং না করলেও পারতাম। কাচ্চির সাথে যে বোরহানিটা ছিল সেটা আমি আমার ফ্রেন্ডকে দিয়ে দিছি, কারণ আমি হচ্ছে বোরহানি খাই না। তো এবার আসি ফিরনির কথায়। এতক্ষণ যত খাবারের কথা বলেছি সব থেকে কিন্তু এই ফিরনিটাই বেস্ট ছিল, অনেক বেশি মজা ছিল, একেবারে মুডটাই ভালো হয়ে গেছে। আর এখন যারা আমার ভিডিওটা দেখবেন, মানে যারা এখানে খেয়েছেন আমার আগে, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আপনাদের সাথে আমার টেস্ট ওভার মিলেছিল কি না, বা আপনাদের অভিজ্ঞতাটা আমার সাথে একটু শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমার মনে হয় যে এখন এটার লোকেশন সবাই জানেন, তারপরেও যদি কেউ না জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।